এখানে মেলা বসেছে। আজকে কিন্তু পূজার বিসর্জন চারটে থেকে হবে। তো এই মাত্র এলাম খবর পেয়ে। তো আজ কিন্তু রয়েছে আদিত্য অষ্টআগামী বারোয়ারি কালী পূজার বিসর্জন। যারা যারা আসলে চলে আসবে। পাশেই কিন্তু রয়েছে হনুমানজির গেট। এটা হচ্ছে হরিণখোলা শারদীয় অষ্টমী বারোয়ারি কালী পূজা এখানে
আপনারা
প্রসাদ বিতরণ হচ্ছে এখন। ভেতরে মা রয়েছেন, রয়েছে ভেতরে কিন্তু রয়েছে বিশাল
আপনারা বসে পড়ুন, যে যার জায়গায় বসে পড়ুন, ওখানে আমাদের যে ভোগ বিতরণ করে আসুন।
এখানে কিন্তু অনেক পুলিশ প্রোটেকশন রয়েছে আজকে। মায়ের মূর্তি আপনাদের দেখাই।
হ্যাঁ।
এখন এখানে কিন্তু ফলাহার হবে। কিন্তু অনেকদিন বাদে লাইভে এলাম।
আমাদের ফলাহার শুরু হয়ে গেছে। মায়ের মন্দিরে যারা ফলাহারের প্রতি ইচ্ছুক আছেন আপনারা চলে আসুন। আমাদের ফলাহার শুরু হয়ে গেছে। যারা আসছেন আপনার মন্দির চত্বরের মধ্যে আপনার পছন্দের মতো জায়গায় আপনি বসুন। আমাদের সদস্যরা আপনাদের কাছে ভোগ নিয়ে যাবে, আপনাদের জায়গা দিয়ে আসুন। কাউকে মন্দিরের সামনে যেতে হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো জায়গায় মন্দিরের মধ্যে বসে পড়ুন। রাস্তার দিকে আসলে দিকে খাস আছে, খাসের উপর বসুন। আমাদের সদস্যরা যাচ্ছে আপনাদের জায়গায় ভোগ নিয়ে দেবে।
হ্যালো দাদা, এই যে আপনি মোটরসাইকেল নিয়ে এসেছেন, মোটরসাইকেল নিয়ে চলে যান, বাইরে চলে যান, গেটের গেটের বাইরে যান, ভিতরে আসবেন না।
মন্দিরটা যেহেতু ঘেরা থাকতে পারছি না।
মায়ের মন্দিরে উন্নতি করবে। যদি কোনো সুহৃদয় ব্যক্তি মুক্ত হস্তে দান করতে চান, আমাদের কেন্দ্রে আসুন, আপনি দান করুন, আপনার মূল্যবান দান আমরা সানন্দে গ্রহণ করব। আপনি ক্যাশে কিংবা স্ক্যানারের মাধ্যমে আপনি দান করতে পারেন। যদি কোনো সুহৃদয় ব্যক্তি মায়ের মন্দিরের উন্নতি করবে মুক্ত হস্তে কিছু দান করতে ইচ্ছুক থাকেন, আমাদের কেন্দ্রে চলে আসুন, ক্যাশে কিংবা স্ক্যানারের মাধ্যমে আপনি আপনার দান দিতে পারেন। আপনার দান আমরা সানন্দে গ্রহণ করব।
লাইভের কোয়ালিটি জানি না কেমন হচ্ছে,
ফলাহার প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
যারা ফলাহার করবেন, আপনি আপনার পছন্দের মতো জায়গায় কাছে দিয়ে চলে আসুন, এই জায়গায় গিয়ে চলে আসুন, এই জায়গায় ঘাস আছে, ফাঁকা আছে, এখানে বসে পড়ুন। আমাদের সদস্যরা আপনাদের কাছে যাবে, সেই গিয়ে আপনাদের জায়গায় ভোগ দিয়ে দেবে, কোনো জায়গা নিয়ে মন্দিরে চলে যাবেন না। আমাদের দেশে যে ভাইরা ঘুরছে বাকি দেখবেন, আপনি আপনার জায়গায় বসুন, আপনাদের ঠিক আমাদের ভোগটা দিয়ে যাবে। ভোগের গামলা যারা ওখানে বাতি করে ভোগ তুলতে খুঁজে মন্দিরের ভিতরে যারা আছেন বাইরে, একটা গামলা যেন বাইরে না বেরোয়, কোনো ভোগের গামলা বাইরে আসবে না, গামলা ভিতরেই থাকবে। গেটের কাছ থেকে আমাদের স্বেচ্ছাসেবক যাবে, ভোগের বালতিতে আপনারা ভোগ তুলে নেবেন, কোনো ভোগের গামলা মন্দির ভেতর থেকে বাইরে আসবে না।
যারা যারা আমার লাইভ দেখো কমেন্ট করো বন্ধুরা।
তো এরকম ভিড় চলছে যেহেতু। তো আজ কিন্তু হরাদিত্য অষ্টগামী বারোয়ারি কালী পূজা, আজকে কিন্তু রয়েছে বিসর্জন। তো সেখানে কিন্তু চলে এসেছি আমি তোমাদেরকে দেখানোর জন্য। যারা যারা দেখছো লাইক করে দেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, এরপরে ভিডিও আসছে, যারা যারা দেখছো অবশ্যই ফলো করে নেবে, সাবস্ক্রাইব করে নেবে। চলো নতুন ভিডিওর জন্য। তো চলো এখানে লাইভটা শেষ করছি, আবার পরে লাইভ করবো।